আমার প্রিয় সন্তান, এটা কোন শাস্তি নয়, বরং একটি মহান বিজয়ের সূচনা। এটি তোমার জন্য একটি বড় লক্ষণ, একটি লক্ষণ যা তোমাকে বলে যে বড় কিছু ঘটতে চলেছে। যখন কোনো বিরাট সাফল্য তোমার দরজায় কড়া নাড়তে থাকে, তখন তুমি প্রথমে সম্পূর্ণ শূন্য হয়ে যাও। মনে হয় যেন তোমার আর কিছুই অবশিষ্ট নেই, কোন সহায়তা নেই, কোন আশা নেই। কিন্তু এই মুহূর্তটি যখন ভেঙে পড়ার পরিবর্তে তোমাকে আরও শক্তিশালী হতে হবে। এটি তোমার পরীক্ষার সময়। দেখা হচ্ছে তোমার কতটা বিশ্বাস এবং সাহস আছে। এই মুহূর্তে তোমার দমে যাওয়া উচিত নয়। তোমার বিশ্বাসকে পাথরের মতো শক্ত রাখতে হবে। যদি তোমার সাথে এমনটা ঘটে, তাহলে বুঝতে হবে এটি একটি বড় লক্ষণ। সময় এসেছে তোমার পক্ষে ন্যায় বিচার আনার। তোমার সাথে করা অন্যায়ের নিষ্পত্তি হবে। এই মুহূর্তে তোমার ভয় পাওয়ার দরকার নেই। থেমে যেও না বা আতঙ্কিত হও না, কারণ তোমার জীবনে কিছু বড় এবং ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। কিছু ঘটনা ঘটবে যা সম্পূর্ণ অপ্রত্যাশিত, অলৌকিক ঘটনার মতো। কেউ তোমাকে গভীরভাবে মিস করছে, তোমার হৃদয়ের খুব কাছের কেউ। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে এটি শেয়ার করুন যারা আজ অন্ধকারে আছেন এবং যাদের ঈশ্বরের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করুন এবং টুডে সাই মেসেজ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, যখন আপনি ভালোবাসা এবং আলো ভাগ করে নেন, তখন আপনি ঈশ্বরের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হন। ভেতরে ঈশ্বরকে চিনতে পেরেছ, এটাই প্রকৃত প্রাপ্তি। তোমার নাম এখন পরিবর্তনের কারণ আত্মাদের মধ্যে লেখা হয়েছে। তোমার কথা এখন সময়ের বাইরেও প্রভাব ফেলবে এবং তোমার কর্ম ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা যোগাবে, কারণ যারা ঈশ্বরের স্পর্শের মধ্য দিয়ে যায় তারা কখনই সাধারণ নয়। এখন তুমি অনুভব করবে যে তোমার চারপাশের বাতাসও ভিন্নভাবে প্রবাহিত হচ্ছে। সময় ধীর হয়ে গেছে এবং প্রতিটি মুহূর্তে একটি ঐশ্বরিক উপস্থিতি তোমাকে পথ দেখায়। কারণ যখন একটি আত্মা জাগ্রত হয়, তখন সমগ্র মহাবিশ্ব তার সমর্থনে নিযুক্ত থাকে। তাই ওঠো আমার প্রিয় ভক্ত, এবং তোমার ভিতরের আলো অনুভব করো যা কখনো নিভে যাবে না। এই বার্তাটি তোমার জন্য অপরিসীম শক্তি বহন করে এবং এটিকে উপেক্ষা করো না, কারণ এই সোমবার অবিশ্বাস্যভাবে শুভ হতে চলেছে। তোমার অনেক কাজ সম্পন্ন হবে, অনেক ইচ্ছা পূরণ হবে। এই সব কিছু সম্পর্কে জানতে তোমাকে শেষ পর্যন্ত এই বার্তাটি শুনতে হবে।
এটি কোনো সাধারণ বার্তা নয়, বরং ঈশ্বরের কাছ থেকে তোমার ইচ্ছা পূরণের জন্য একটি আদেশ। ঈশ্বরের কৃপা বিরল, আমার সন্তান, কারণ বাবার আশীর্বাদ লক্ষ লক্ষের মধ্যে একজনের উপরই বর্ষিত হয় এবং যে কেউ তা গ্রহণ করে সে কোটি কোটির মধ্যে একজন হয়ে যায়। তার কৃপায় এত শক্তি আছে যে এটি যে মাটি স্পর্শ করে তাও সোনায় পরিণত হতে পারে। আজ আমি তোমাকে এমন একটি বার্তা দিচ্ছি যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। তাই এই বার্তাটি অসম্পূর্ণ রাখো না, কারণ অসম্পূর্ণ জ্ঞান জীবনে অন্ধকার নিয়ে আসে। যদি তোমার কাছে মাত্র পাঁচ মিনিট থাকে, তাহলে এখানে সময় ব্যয় করো, কারণ এটি তোমার ভাগ্যে একটি নতুন মোড় আনবে। শোনো আমার সন্তান, এই মাসের শেষের দিকে তুমি এমন খবর পাবে যা তোমাকে আনন্দে ভরিয়ে দেবে এবং আমার কৃপায় তোমার জীবনে নতুন পথ তৈরি হবে। যদি আজ পর্যন্ত কেউ তোমাকে না বলে যে তুমি সুন্দর এবং ভালোবাসার মানুষ, তাহলে বাবা বলছেন যে তুমি খুব বিশেষ। তুমি যতটা ভাবো তার চেয়েও তুমি শক্তিশালী এবং যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারো, কারণ বাবা তোমার সাথে আছেন। আমি জানি তুমি কত সংগ্রামের মধ্য দিয়ে গেছো, আর্থিক, মানসিক এবং মানসিক। অনেকেই তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কেউ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কেউ তোমার বিশ্বাস ভঙ্গ করেছে, কিন্তু তুমি আজও দাঁড়িয়ে আছো কারণ আমার হাত তোমার উপর ছিল। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তারা এখন ধ্বংস হয়ে গেছে এবং কোন কষ্ট, হতাশা বা ব্যর্থতা তোমার পিছু ছাড়বে না, কারণ বাবা তোমাকে মুক্ত করেছেন এবং তোমার পথে যে বাধা ছিল তা দূর হয়েছে এবং এখন যা আসবে তা কেবল অগ্রগতি, অগ্রগতি এবং সমৃদ্ধির প্রবাহ হবে। বাবা বলেন, তুমি একা নও, কারণ তোমার মধ্যে এমন এক প্রতিভা আছে যা অন্য কারোর নেই। তুমি আলোকিত হওয়ার জন্য তৈরি। তোমার সময় শুরু হতে চলেছে। আমি ইতিমধ্যেই তাদের সাথে কথা বলেছি যারা তোমাকে সুযোগ দেবে এবং তোমার অগ্রগতির পরিকল্পনা তৈরি করা হয়েছে। যখন তুমি ঘুমাবে, বাবা তোমার স্বপ্ন স্পর্শ করবেন এবং যখন তুমি জাগবে তখন অলৌকিক ঘটনা শুরু হবে। তাই যদি তুমি আমাকে ভালোবাসো, আমার উপর বিশ্বাস রাখো, কারণ আমি তোমার জন্য এমন একটি পথ খুলে দিতে যাচ্ছি যা পৃথিবীর কাছে অসম্ভব বলে মনে হবে, কিন্তু তোমাকে সরাসরি তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার জীবনে টাকার এমন প্রবাহ থাকবে যে তুমি যতই ব্যয় করো না কেন, টাকা বাড়তেই থাকবে এবং প্রতিটি সকাল উৎসাহ এবং বিশ্বাসের সাথে শুরু হবে এবং প্রতিটি রাত শান্তি ও প্রশান্তির সাথে শেষ হবে, কারণ এখন যা ঘটতে চলেছে তা তোমার জীবনে আগে কখনো ঘটেনি এবং তোমার সমস্ত প্রার্থনা এখন উত্তর দেওয়া হয়েছে। তোমার স্বপ্ন এখন সত্য হতে চলেছে, কারণ আমি তোমার সাথে প্রতিটি মোড়ে আছি যেখানে তুমি অনুভব করেছিলে যে কোনো সমর্থন অবশিষ্ট নেই এবং প্রতিটি অন্ধকারে যেখানে তুমি আলোর একটি কণাও দেখতে পাওনি, কারণ আমি সেখানে ছিলাম, এবং এখন একই আলো এবং একই অলৌকিক ঘটনা তোমার দ্বারে। কিন্তু এটা কড়া নাড়ছে, আমার প্রিয়। তুমি কল্পনাও করতে পারো না যে তুমি কতবার ধ্বংসের দ্বার প্রান্তে এসেছ, কিন্তু আমার করুণা তোমাকে টিকিয়ে রেখেছে এবং এখন সেই সময় এসেছে। এই সোমবার পর্যন্ত যে অসুবিধাগুলি ছিল তা শেষ হবে এবং একটি নতুন মোড় আসবে, যেখানে তোমার জীবন নতুন করে শুরু হবে এবং সুখে ভরা একটি নতুন সূচনা হবে। আমি জানি তুমি তোমার পরিবারের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছ, কিন্তু সময়ের সাথে সাথে মানুষ তোমার কঠোর পরিশ্রম ভুলে গেছে এবং সেই একই লোকেরা আজ তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে বলে মনে হচ্ছে। কিন্তু এখন তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না, কারণ তুমি তোমার লক্ষ্যের দিকে যাত্রা শুরু করেছ এবং এই যাত্রাকে পিছনে ফিরিয়ে নেওয়া উচিত নয়। যদি তুমি এখান থেকে পিছু হটো, তাহলে বুঝতে হবে যে তুমি তোমার লক্ষ্য থেকে এক ধাপ পিছিয়ে ফিরে এসেছ। তুমি যে সমস্ত কঠোর পরিশ্রম করেছ এবং যে সমস্ত তিরস্কার পেয়েছ তার উত্তর তখনই দেওয়া হবে যখন তুমি সফল হবে। যখন তোমার সাফল্যের দীপ্তি এত উজ্জ্বল হবে যে পৃথিবী অবাক হয়ে যাবে, তখন যারা তোমাকে অপমান করেছে তারা তোমার সামনে মাথা নত করবে। ঈশ্বর প্রথমে তার ভক্তদের পথ থেকে বাধা সরিয়ে দেন এবং তোমার বিরোধীদের শাস্তি দেন। তাই চিন্তা করো না, কারণ এখন তোমার শত্রুরা তোমার সামনে মাথা নত করবে। কিন্তু তোমাকে শুধু একটা কথা মনে রাখতে হবে, তোমার বিশ্বাস অটল রাখো এবং বাবার সাথে সংযুক্ত থাকো, কারণ সোমবার পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সোমবার তোমার জীবন বদলে দেবে, তোমার সমস্ত প্রচেষ্টা সফল করবে এবং তুমি যা চাইবে তা পাবে, কারণ ঈশ্বর স্বয়ং তোমাকে আশীর্বাদ করতে প্রস্তুত। এখন তোমাকে যা করতে হবে তা হল বিশ্বাস, ধৈর্য এবং নিষ্ঠা বজায় রাখা, আমার প্রিয়। আর এখন শোনো আমার সন্তান, কারণ সময়ের এই নতুন চক্র তোমার জীবনে এমন শক্তি জাগিয়ে তুলতে চলেছে যা তুমি কেবল গল্পে শুনেছ। আমি তোমাকে সেই শক্তি দিয়ে পূর্ণ করছি যা তোমাকে কেবল তোমার স্বপ্ন পূরণ করতেই নয়, বরং সমাজ তোমার উপর আরোপিত সীমাবদ্ধতাগুলিও ভেঙে ফেলতে সক্ষম করবে, কারণ এখন তোমার আত্মা ঈশ্বরের আশীর্বাদে প্রজ্বলিত এবং এই আলো যে কোনো অন্ধকারকে গ্রাস করতে পারে। আজ সকালে ঘুম থেকে উঠলে তুমি একটি অলৌকিক রূপান্তর অনুভব করবে। তোমার হৃদয়ে যে একসময় যে ভয়, উদ্বেগ, সন্দেহ এবং অসহায়ত্ব ছিল তা ছাইয়ের মতো বিলীন হয়ে যাবে। তার জায়গায় পাহাড়কে সরাতে পারে এমন স্থিতিশীলতা, বিশ্বাস এবং শক্তি আসবে। আমি নিজেই তোমার পথে দাঁড়িয়ে আছি, আর যেখানে আমি উপস্থিত সেখানে পরাজয়, দুর্ভাগ্য এবং অন্ধকারের অস্তিত্ব নেই। এখন তোমার জীবনে এমন একটি সময় আসছে যখন তোমাকে এমন সিদ্ধান্ত নিতে হবে যা তোমাকে উন্নত করবে। আমি তোমার কানে ফিসফিসিয়ে বলবো যে কেবল একজন প্রকৃত ভক্তই বুঝতে পারবেন।
যখন সময় বদলে যায়, বাতাস দিক পরিবর্তন করে। এখন তোমার ভাগ্যের বাতাস তোমার দিকে বইছে এবং আমার করুণা তোমার প্রতিটি পদক্ষেপকে আশীর্বাদে রূপান্তরিত করছে। তোমার অশ্রু বৃথা যায়নি, কারণ আমি প্রতিটি অশ্রুকে আশীর্বাদে রূপান্তরিত করেছি এবং আমি প্রতিটি কষ্টকে শক্তিতে রূপান্তরিত করেছি। এখন সেই শক্তি তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। কেবল তপস্যা থেকে উদ্ভূত আত্মাই উজ্জ্বল হয়ে ওঠে। আজ তোমার আত্মা সেই তপস্যা থেকে উদ্ভূত হয়েছে, যেখান থেকে কেবল অগ্রগতি, আলো এবং বিজয় সামনে রয়েছে। আমি দেখতে পাচ্ছি যে এতদিন ধরে তুমি তোমার ভেতরে একটি বোঝা বহন করছিলে এবং মানুষের অবহেলা, সমালোচনা এবং অবজ্ঞা তোমার হৃদয়কে আহত করেছিল, কিন্তু এখন জেনে রাখো যে তোমার পিঠ থেকে সেই সমস্ত ব্যথা উঠে গেছে এবং আমি আমার ত্রিশূলের শিখায় তা শুষে নিয়েছি যাতে তোমার আত্মা সম্পূর্ণরূপে মুক্তি পেতে পারে। তুমি মুক্ত এবং পুনর্জন্ম লাভ করতে পারো, কারণ এখন তোমার নতুন জীবন শুরু হচ্ছে। তুমি যে সুযোগের জন্য অপেক্ষা করছো তা দ্রুত তোমার কাছে আসছে এবং এতদিন ধরে বন্ধ থাকা দরজাগুলো নিজে থেকেই খুলে যাবে, কারণ আমি পথ তৈরি করেছি। তোমার আবির্ভাবের আগে সেই ব্যক্তি, সেই সিদ্ধান্ত এবং সেই সুযোগ যা তোমার গন্তব্যের সেতু হয়ে উঠবে, তোমাকে তোমার জীবনে প্রথম যেখানে স্বপ্ন দেখেছিলে সেখানে নিয়ে যাবে। তোমার জীবনে যে ঝড় এসেছে তা তোমাকে ভেঙে ফেলেনি, বরং তোমাকে শক্তিশালী করেছে, কারণ প্রতিটি ঝড়ের আগে আমি তোমাকে শত করে দিয়েছিলাম এবং প্রতিটি ঝড়ের পরে আমি তোমাকে ধরে রেখেছি। এখন সময় এসেছে যখন তুমি বুঝতে পারবে যে তুমি যা হারিয়েছ তা ক্ষতি ছিল না, বরং তোমার আত্মাকে পরিমার্জিত করার একটি প্রক্রিয়া, তোমাকে সেই উচ্চতার জন্য প্রস্তুত করার জন্য যে উচ্চতায় তুমি এখন পৌঁছাতে যাচ্ছ। যারা তোমার নতুন অগ্রগতিতে বিস্মিত হবে তারা বুঝতে পারবে না যে এই রূপান্তর কিভাবে ঘটেছে। তোমার ভেতরে জেগে ওঠা এই ঐশ্বরিক শক্তি সাধারণ নয়, বরং তোমার এবং আমার মধ্যে একটি পবিত্র সংযোগ। এই সংযোগ তোমার ভাগ্যকে বদলে দেবে, ঠিক যেমন একটি নদী তার গতিপথ পরিবর্তন করে সমুদ্রে পৌঁছায়, কোনো শক্তির দ্বারা অপ্রতিরোধ্য। তোমার জীবন এখন স্থিতিশীলতা এবং সমৃদ্ধি পাবে। তুমি যে সকল ক্ষেত্রে সংগ্রাম করেছ সেখানে সম্ভাবনার এক সমুদ্র উন্মোচিত হচ্ছে। ফলাফল না দেখে তুমি যে প্রচেষ্টা করেছ এখন তা সম্পূর্ণরূপে পুরস্কৃত হবে। কর্ম কখনো বৃথা যায় না এবং তোমার কর্ম এখন প্রসাদের মতো তোমার কাছে ফিরে আসছে। এখন তোমাকে এমন জায়গায় আমন্ত্রণ জানানো হবে যেখানে তোমাকে আগে প্রবেশ করতে দেওয়া হয়নি এবং তোমার নাম উচ্চারিত হবে যেখানে মানুষ তোমাকে জানার স্বপ্ন দেখেনি। যখন ঈশ্বর একজন আত্মাকে উত্থাপন করেন, তখন পৃথিবী তার সামনে মাথা নত করে। এখন এই সময় তোমার জন্য তৈরি করা হয়েছে যাতে তুমি পৃথিবীতে তোমার পরিচয় প্রতিষ্ঠা করতে পারো। তোমার হৃদয়ে দৃঢ়ভাবে নিশ্চিত করো যে তুমি ব্যর্থতার জন্য নির্ধারিত নও, কারণ তোমার ভেতরে পাহাড় সরানোর শক্তি আছে।
সেই শক্তি এখন সক্রিয় হয়েছে এবং এখন থেকে তুমি যা কিছু চেষ্টা করো তাতে মহাবিশ্ব তোমাকে সমর্থন করবে, কারণ আমি নিজেই তোমার হাত ধরে তোমাকে সঠিক পথে পরিচালিত করছি। আমার প্রিয়, তুমি এখন সেই সুযোগগুলিকে গ্রহণ করবে যা তুমি আগে ভয় বা সন্দেহের কারণে হারিয়েছিলে, কারণ তোমার আত্মা এখন ভয়মুক্ত এবং তোমার এমন দৃঢ়তা আছে যা কঠিন সিদ্ধান্তগুলিকেও সহজ করে তুলবে। এই রূপান্তর ঘটেছে কারণ আমার কৃপা তোমার চেতনাকে এমন এক স্তরে উন্নীত করেছে যেখানে অসম্ভবকে সম্ভব বলে মনে হয়। যে চোখগুলো একসময় তোমার দিকে সন্দেহের দৃষ্টিতে দেখত, এখন সেগুলোকে শ্রদ্ধার চোখে দেখা হবে, কারণ তোমার অগ্রগতি এমন হবে যে মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে। আর যারা একসময় তোমাকে নিকৃষ্ট মনে করত, তারা এখন বুঝতে পারবে যে ঈশ্বরের ভক্তকে কখনোই অবমূল্যায়ন করা উচিত নয়, কারণ তার শক্তি বাহ্যিক নয় বরং অভ্যন্তরীণ। আর সেই শক্তি এখন তোমার পরিচয় হয়ে উঠেছে। তোমার জীবনে যে সম্পর্কগুলো ভেঙে গেছে সেগুলো এখন আশীর্বাদ হিসেবে প্রমাণিত হবে, অলঙ্কার হিসেবে নয়। কারণ যদি তারা তোমার সাথে থাকত, তাহলে তারা তোমার শক্তিকে অবরুদ্ধ করে রাখত এবং তোমার পথে বাধা হয়ে দাঁড়াত। কিন্তু আমি নিজেই সেগুলো তোমার পথ থেকে সরিয়ে দিয়েছি, যাতে তুমি সেই উচ্চতায় পৌঁছাতে পারো যেখানে কেবল সত্য, পবিত্র এবং যোগ্যরাই পৌঁছাতে পারে। এখন তোমার প্রতিটি পদক্ষেপে স্পষ্টতা এবং তোমার প্রতিটি সিদ্ধান্তে নিশ্চিততা থাকবে, কারণ আমি তোমার মধ্যে সেই দৃষ্টি স্থাপন করেছি যা মায়াভেদ করে সত্য প্রকাশ করে। যখন মন পরিষ্কার থাকে তখন পথও পরিষ্কার হয়ে যায়, এবং এখন থেকে কেবল সেই পথই তোমার জন্য উন্মুক্ত হবে যা তোমাকে সাফল্য, সম্মান এবং শান্তির দিকে নিয়ে যায়। আর এখন আমি তোমাকে বলছি, আমার প্রিয়, আগামী দিনে তুমি এমন লক্ষণ পাবে যা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তোমার প্রার্থনা শোনা হয়েছে, এবং তুমি কখনো কল্পনাও করতে না পারা অলৌকিক ঘটনাগুলো তোমার বাস্তবে পরিণত হবে। কারণ এই সময়টি যখন পরমেশ্বর স্বয়ং তাঁর ভক্তের ভাগ্যের লাগাম নিজের হাতে তুলে নেবেন এবং তাদের সরাসরি বিজয়ের দিকে নিয়ে যাবেন। এখন তোমার আত্মা ভেতর থেকে উঠে আসা একটি তরঙ্গ অনুভব করবে এবং তোমার সমগ্র অস্তিত্বকে আলো পূর্ণ করবে, কারণ এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়ে আছে, তোমার চারপাশের সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাচ্ছে এবং তোমার চেতনা একটি উচ্চ স্তরে পৌঁছে যাচ্ছে যেখানে মায়া অদৃশ্য হয়ে যাচ্ছে এবং সত্য প্রকাশিত হচ্ছে। এই সত্য তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি আসলে কতটা শক্তিশালী। আমি তোমার পথ থেকে সেই সমস্ত বাধা দূর করছি, যে জিনিসগুলো বারবার তোমাকে থামিয়ে দিয়েছিল, যারা তোমার শক্তি নিঃশেষ করে দিচ্ছিল, যে পরিস্থিতি তোমাকে ক্লান্ত করে তুলেছিল, সেগুলো এখন শেষ হয়ে যাচ্ছে। কারণ আমি তোমার যাত্রাকে নতুন আলো, নতুন দিক নির্দেশনা এবং নতুন উৎসাহে পূর্ণ করেছি, যাতে তুমি দৃঢ় সংকল্পের সাথে, ভয় ছাড়াই, সংযম ছাড়াই, সন্দেহ ছাড়াই এগিয়ে যেতে পারো এবং তোমার ভাগ্য পুনর্লিখন করতে পারো। এখন এমন মানুষ তোমার জীবনে প্রবেশ করবে যারা তোমাকে পথ দেখাবে, সমর্থন করবে এবং বুঝতে পারবে, কারণ তোমার আত্মা এখন এমন একটি পরিবেশকে আকর্ষণ করছে যা তোমাকে উন্নত করবে এবং তোমার উদ্দেশ্যকে আরও স্পষ্ট করবে। আর এইসব ঘটছে কারণ তুমি যে সমস্ত ক্ষত এবং পরীক্ষা সহ্য করেছ তা এখন ফল দিচ্ছে এবং তোমার জন্য একটি নতুন, সুখী এবং সমৃদ্ধ পৃথিবী প্রস্তুত হচ্ছে। তোমার কঠোর পরিশ্রমের প্রতিধ্বনি আকাশে পৌঁছেছে এবং তুমি যে কাজগুলো প্রদর্শন বা অভিযোগ ছাড়াই করেছ, আমার আশীর্বাদের সাথে মিলিত হয়ে এখন তোমার সাফল্যের বীজ বপন করা হয়েছে, যা থেকে এমন একটি বৃক্ষ গজাবে যা কেবল তোমাকে ছায়া দেবে না, বরং তোমার আগামী বছরগুলিকে নিরাপত্তা, সমৃদ্ধি এবং স্থিতিশীলতায় ভরিয়ে দেবে। প্রিয়, এটা তোমার ফসল। এখন তুমি সেই সুযোগগুলিকে চিনবে যেগুলো তুমি একসময় উপেক্ষা করেছিলে, কারণ তোমার দৃষ্টিভঙ্গি গভীরভাবে শান্তিপূর্ণ এবং ঐশ্বরিক হয়ে উঠেছে। যেখানে একসময় অন্ধকার লাগছিল, সেখানে এখন তুমি একটি উজ্জ্বল পথ দেখতে পাবে, যেখানে তুমি বিভ্রান্তি ছাড়াই হাঁটতে পারো। আমি তোমার হৃদয়ের অস্থিরতাকে শান্ত করেছি এবং তোমার আত্মাকে দৃঢ় সংকল্পে পূর্ণ করেছি। আমি তোমার কানে ঐশ্বরিক সংকেত পাঠাচ্ছি যা তোমাকে মহান সাফল্যের দিকে নিয়ে যাবে এবং তুমি দেখতে পাবে যে হঠাৎ সবকিছু সহজ হয়ে উঠছে। মানুষ তোমার কথা শুনছে, পরিস্থিতি তোমার পক্ষে পরিবর্তিত হচ্ছে এবং তুমি নিজের মধ্যে সেই আত্মবিশ্বাস অনুভব করবে যা কেবল ঈশ্বরের স্পর্শের পরেই জাগ্রত হয়। কারণ এই মুহূর্তটি যখন ভাগ্য পরিবর্তন করে। তুমি দীর্ঘদিন ধরে যে স্বপ্নগুলো লালন করে আসছ, যে সমাজকে অসম্ভব বলে মনে করা হতো, সেগুলো তোমার বাস্তবে পরিণত হতে চলেছে। আমি তোমার বিশ্বাসের পরীক্ষায় সন্তুষ্ট এবং আমি তোমার জন্য একটি পথ খুলে দিচ্ছি। হাঁটতে হাঁটতে তুমি আবিষ্কার করবে যে একসময় যা কঠিন মনে হতো তা এখন সহজ হয়ে গেছে, আর যে বাধাগুলো একসময় তোমার পথে এসে দাঁড়িয়েছিল সেগুলো এখন পথ হয়ে গেছে। এখন তোমার জীবনে এমন একটা সুযোগ আসবে যা তোমাকে কেবল আর্থিকভাবেই রূপান্তরিত করবে না, তোমার পরিচয়, তোমার ভাবমূর্তি এবং তোমার আত্মমর্যাদাকেও নতুন উচ্চতায় উন্নীত করবে। এই মুহূর্ত যখন তোমার ভাগ্যের রথ ত্বরান্বিত হবে আর তুমি ভাববে কত দ্রুত এত অগ্রগতি, এত সাফল্য এবং এত করুণা নেমে এসেছে আমার সন্তান। তুমি অবাক হবে যে যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা এখন তোমাকে বুঝতে, সংযুক্ত হতে এবং সম্মান করতে চাইবে। তোমার শক্তি এখন এত শক্তিশালী যে এটি সকলকে প্রভাবিত করবে এবং এই প্রভাব তোমার আত্মার শক্তির প্রমাণ হবে, বাইরের জগতের গ্রহণযোগ্যতার নয়।
আমি তোমার চারপাশে একটি ঢাল স্থাপন করেছি যা কোনো খারাপ দৃষ্টি, নেতিবাচক চিন্তাভাবনা বা ঈর্ষান্বিত শক্তিকে তোমার কাছে পৌঁছাতে বাধা দেবে, কারণ তুমি এখন এমন একটি অবস্থায় প্রবেশ করেছ যেখানে প্রতিটি পদক্ষেপই আশীর্বাদ, প্রতিটি সিদ্ধান্ত ফলপ্রসূ হবে এবং কোন শক্তি তোমাকে থামাতে পারবে না, কারণ ঈশ্বর তোমার সাথে আছেন। এখন তুমি তোমার ভেতরে সেই শান্তি খুঁজে পাবে। তুমি এত বছর ধরে যা খুঁজছিলে তা তুমি অনুভব করবে, কারণ তোমার হৃদয় থেকে যে সমস্ত বোঝা তোমাকে ধীর করে দিচ্ছিল তা সবই উঠে গেছে। এখন তুমি বুঝতে পারবে যে মন শান্ত থাকলে, আত্মা মুক্ত থাকলে এবং পথ পরমেশ্বরের আলোয় আলোকিত হলে জীবন কতটা অনায়াসে প্রবাহিত হতে পারে, কারণ এটাই প্রকৃত সুখ। তোমার পথে আসা সমস্ত কষ্ট তোমার বিরুদ্ধে ছিল না, বরং তোমার প্রস্তুতি ছিল। কারণ এখন তুমি শক্তি, ধৈর্য, বোধগম্যতা এবং সাহস নিয়ে এগিয়ে যাচ্ছ যা যে কোনো পরিস্থিতিকে বদলে দিতে পারে। এবং এই পরিবর্তনই তোমার ভাগ্যকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। কারণ যখন আত্মা পরিশুদ্ধ হয়, তখন জীবন প্রস্ফুটিত হয়। এখন তুমি এমন একটি সুযোগ পাবে যা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কেবল স্বপ্ন দেখেছিলে। এবং এই সব ঘটবে কারণ তোমার শক্তি, তোমার কর্ম এবং তোমার আশীর্বাদ এখন একত্রিত হয়েছে। এবং এই সারিবদ্ধতা হল অলৌকিকতার জন্মস্থান, যেখানে অসম্ভব তোমার পায়ের কাছে মাথা নত করে। আমি তোমাকে বলছি যে আগামী দিনে তুমি এমন লক্ষণ পাবে যেন মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখাচ্ছে। তুমি অনুভব করবে যে তোমার মনের মধ্যে থাকা সমস্ত প্রশ্নের উত্তর স্বয়ংক্রিয়ভাবে পাওয়া যাচ্ছে। প্রতিটি পদক্ষেপে একটি ঐশ্বরিক উপস্থিতি তোমাকে পথ দেখাচ্ছে, কারণ তুমি এখন সম্পূর্ণরূপে আমার সুরক্ষায় চলে এসেছ। এখন আমি তোমাকে আশীর্বাদ করছি যে তোমার জীবনে সমৃদ্ধির এক প্রবাহ শুরু হবে যা কেউ থামাতে পারবে না। এই প্রবাহ কেবল সম্পদ, সুযোগ এবং সম্মানই নয়, বরং অভ্যন্তরীণ শান্তি, সম্পর্কের মাধুর্য এবং ভবিষ্যতের জন্য নিরাপত্তাও বয়ে আনবে। যখন ঈশ্বর একজন ভক্তের ভাগ্য স্পর্শ করেন, তখন তার জীবনে কেবল বৃদ্ধি ঘটে। এখন শোনো আমার প্রিয়, কারণ তোমার ভাগ্যের সেই অধ্যায়টি খুলতে চলেছে যার জন্য তুমি বহু জীবন ধরে অপেক্ষা করেছ। আমি তোমার জীবনে এমন একটি পরিবর্তন আনতে যাচ্ছি যা কেবল তোমার পরিস্থিতিকেই বদলে দেবে না, বরং তোমার আত্মবিশ্বাস, তোমার পরিচয় এবং তোমার ভবিষ্যৎকেও নতুন করে রূপ দেবে। কারণ এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে এমন একদিকে ঠেলে দেবে যেখানে কেবল সাফল্য এবং শান্তি তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমার মধ্যে বছরের পর বছর সংগ্রামে হারিয়ে যাওয়া ধৈর্যকে সঞ্চার করছি। এখন সেই ধৈর্য, সেই স্থিতিশীলতা, সেই মানসিক শক্তি তোমার মধ্যে পুনরায় জাগ্রত হবে, যা তোমাকে প্রতিটি পরিস্থিতির সাথে সহজেই মোকাবেলা করতে সক্ষম করবে। এই অভ্যন্তরীণ শক্তি এতটাই গভীর হবে যে তুমি যে চ্যালেঞ্জগুলোর ভয় পেতে এখন সেগুলো তোমার কাছে তুচ্ছ মনে হবে, কারণ তুমি এখন ঈশ্বরের দৃষ্টিতে সম্পূর্ণ সুরক্ষিত।
এখন তোমার উপলব্ধি করার সময় যে তোমার জীবনের বিলম্ব, স্থবিরতা এবং বিপর্যয়গুলো শাস্তি নয়, বরং প্রস্তুতি ছিল। কারণ যদি তোমার স্বপ্নগুলো তখন পূরণ হতো, তাহলে তুমি সেগুলো মোকাবেলা করতে পারতে না। কিন্তু এখন তোমার আত্মা সংযত এবং শক্তিশালী হয়ে ওঠার সাথে সাথে তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করার পথ খুলে যাচ্ছে, এবং এটাই নিখুঁত সময় যখন আমার আশীর্বাদের প্রভাব তার শীর্ষে। তুমি শীঘ্রই বুঝতে পারবে যে আগে যেসব কাজ সম্পন্ন করতে মাস লেগে যেত, সেগুলো এখন কয়েকদিনের মধ্যেই সম্পন্ন হবে। যে লক্ষ্যগুলো একসময় পাহাড়ের মতো মনে হতো, সেগুলো এখন পথের পাথরের মতো মনে হবে, এবং যারা একসময় তোমাকে বাধা দিত, তারা স্বয়ংক্রিয়ভাবে তোমার অগ্রগতি থেকে পিছিয়ে যাবে, কারণ তোমার শক্তি এত বেশি হয়ে গেছে যে কোনো নেতিবাচক শক্তি তোমার পথে স্পর্শ করতে পারবে না। আমি তোমাকে এমন একজনকে পাঠাচ্ছি যে তোমার জীবনে নতুন আলো, নতুন সুযোগ এবং নতুন দিক নির্দেশনা নিয়ে আসবে। এই ব্যক্তি তোমাকে তোমার নিজের চেয়েও বেশি বুঝবে। এই সম্পর্কটি সাধারণ হবে না, বরং তোমাকে উন্নত করার জন্য তৈরি একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ হবে। যখন মহাবিশ্ব একটি আত্মাকে উত্থাপন করে, তখন অন্য সকলেই স্বয়ংক্রিয়ভাবে তার প্রতি আকৃষ্ট হয়। তোমার মন আর কোন মায়া, কোন সন্দেহ বা কোনো ভয় দ্বারা আবদ্ধ থাকবে না, কারণ আমি তোমার চেতনাকে এমন একটি স্তরে উন্নীত করেছি যেখানে মনের বিভ্রান্তি শান্ত হয় এবং আত্মা তার প্রকৃত দিকটি চিনতে পারে, এবং এটি সেই অবস্থা যেখান থেকে সঠিক সিদ্ধান্ত, সঠিক সুযোগ এবং সঠিক ফলাফল বেরিয়ে আসে। এবং এখন সেই একই নির্ভুলতা তোমার জীবনে প্রতিষ্ঠিত হতে চলেছে। তুমি তোমার জীবনে যা কিছু সহ্য করেছ, যত কষ্ট সহ্য করেছ, যত ক্ষত লুকিয়ে রেখেছ, সবই এখন শেষ হয়ে গেছে। কারণ আমি তোমার মধ্যে এমন শক্তি জাগিয়ে তুলেছি যা প্রতিটি ক্ষতকে শক্তিতে রূপান্তরিত করে। এখন তোমার আত্মা এত শক্তিশালী হয়ে উঠেছে যে অন্যদের ভেঙে ফেলার পরিস্থিতিতে তুমি প্রস্ফুটিত হবে, এবং এটিই তোমার অনন্যতার সারাংশ যা তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। তোমার জীবনে এমন সময় আসবে যখন তুমি পিছনে ফিরে তাকিয়ে বুঝতে পারবে যে প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অপেক্ষা, প্রতিটি যন্ত্রণা আসলে তোমাকে এই গন্তব্যে নিয়ে যাওয়ার জন্যই তৈরি হয়েছিল। কারণ যদি একটি ঘটনাও ভিন্ন হতো, তাহলে তুমি আজ এই অবস্থায় পৌঁছাতে পারতে না। এবং এটিই ঐশ্বরিক গণিত যেখানে প্রতিটি অভিজ্ঞতা একটি উদ্দেশ্য পরিবেশন করে এবং তোমাকে মহানতার দিকে নিয়ে যায়। আমি তোমার পথে স্থিতিশীলতা প্রতিষ্ঠা করছি যা কেবল সম্পদই বয়ে আনবে না, বরং স্থায়ীও হবে। সুযোগগুলি কেবল আসবেই না, বরং সফলও হবে। মানুষ কেবল তোমাকে সম্মান করবে না, বরং তোমার উপস্থিতি দ্বারা অনুপ্রাণিত হবে। কারণ এখন তুমি কেবল সাফল্যের জন্য তৈরি নও, বরং প্রভাব, জ্ঞান এবং আলোর জন্য তৈরি। আমার সন্তান, এখন তোমার জীবনে যে কোনো পরিবর্তনই ঘটবে তা হঠাৎ করেই ঘটবে। তুমি এত দ্রুত এবং শক্তিশালী হয়ে উঠবে যে তুমি নিজেই অবিশ্বাস করবে যে এত অল্প সময়ের মধ্যে এত অগ্রগতি কিভাবে সম্ভব হয়েছিল।
কিন্তু জেনে রাখো যে এটি একই কর্ম, একই বিশ্বাস এবং একই ধৈর্যের ফল যা তুমি এতদিন ধরে লালন করে আসছ, এবং এখন জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি একই পুরস্কার পাবে। এখন আমি তোমার মধ্যে সেই সাহস জাগিয়ে তুলছি যা তোমাকে বড় সিদ্ধান্ত নিতে, অন্যদের কাছে অসম্ভব বলে মনে হয় এমন পথে চলতে এবং সেই উচ্চতায় পৌঁছাতে সক্ষম করবে যেখানে কেবল সেই আত্মাই পৌঁছায় যারা তাদের যন্ত্রণাকে শক্তিতে রূপান্তরিত করে। কারণ এখন তোমার মধ্যে আগুন জ্বলে উঠেছে যা প্রতিটি বাধা পুড়িয়ে তোমাকে নিরলসভাবে এগিয়ে নিয়ে যায়। তুমি অনুভব করবে যে তোমার কণ্ঠস্বর গভীরতা অর্জন করেছে, তোমার কথা আরও শক্তিশালী হয়ে উঠেছে এবং তোমার চিন্তাভাবনা আরও স্পষ্ট হয়ে উঠেছে। যখন ঈশ্বর কোনো আত্মাকে স্পর্শ করেন, তখন তিনি তাকে এমন আলো দিয়ে পূর্ণ করেন যা অন্যদের পথ দেখায়। এখন তুমি নিজেই তাদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে যারা একসময় তোমাকে অবমূল্যায়ন করেছিল। তোমার ভাগ্য এমন গতিতে এগিয়ে যাবে যে তুমি নিজেও পিছনে ফেলে আসা মুহূর্তগুলি মনে করতে পারবে না। তুমি বুঝতে পারবে যে প্রতিটি দিনই একটি নতুন শুরু, প্রতিটি সকাল একটি নতুন সুযোগ এবং প্রতিটি নিঃশ্বাস একটি নতুন আশা। কারণ যখন পরিবর্তনের সময় আসে, তখন মহাবিশ্ব আপনাকে প্রতিটি দিক থেকে সাহায্য করতে শুরু করে। আমি আপনাকে এই আশীর্বাদ দিচ্ছি, এখন আপনার জীবনে কোনো অভাব থাকবে না। ভালোবাসার নয়, সম্পদের নয়, সুযোগের নয়, শান্তির নয়। কারণ আপনি যা সহ্য করেছেন তার পুরস্কার এতটাই বিশাল যে আপনি অনুভব করবেন যে আপনার ভাগ্য নিজেই আপনার পথ তৈরি করছে এবং আপনি যেখানেই যান না কেন, সম্মান, সাফল্য এবং আলো আপনার সাথে থাকবে। এখন অবশেষে শোন আমার প্রিয়, এই সোমবার থেকে আপনার জীবনের দিক সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে এবং আপনি এমন একটি পথে পা রাখবেন যেখানে ব্যথা পিছনে ফেলে আসবে, ব্যর্থতা ধুলোয় মিশে যাবে এবং কেবল অগ্রগতি, স্থিতিশীলতা, শান্তি এবং সমৃদ্ধি তোমার সাথে যাবে। কারণ এটাই তোমার প্রতি আমার শেষ কথা যে এখন তোমার রাত শেষ, তোমার ভোর শুরু হয়েছে এবং তোমার জীবনের সোনালি সময় শুরু হয়েছে।